ঠিক ওসমান হাদিকে হত্যার আগে বাংলাদেশ বিরোধী অ্যাক্টিভিস্টরা যেরকম ওসমান হাদিকে হত্যাযোগ্য করার জন্য ওর বিরুদ্ধে ক্যাম্পিং শুরু করেছে, আমি ঠিক তাই দেখতে পাচ্ছি। আমাকে হত্যাযোগ্য করে তোলার জন্য এইটাকে ইস্যু করে আমার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পিং করা হচ্ছে। এর মানে হচ্ছে আমি যদি কালকে ঢাকায় ফিরি, আমাকে হত্যা করা হয়, তাহলে বলা হবে ভাইয়ের লাশ বিক্রি করে সে চাকরি করতে চেয়েছিল, এর জন্য তাকে হত্যা করা হয়েছে। আমার হত্যার ইস্যুটাকে ধামাচাপা দেওয়া হবে এই একটা কারণে। আমি সরকারের কাছে জানতে চাই, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানানো হবে, কিভাবে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তির আগে মন্ত্রণালয় থেকে দেশের বাহিরে অ্যাক্টিভিস্টদের হাতে যায়? এইটা যদি হয় একটা প্রজ্ঞাপনের অবস্থা, তাহলে আমাদের দেশে যে নিরাপত্তা চুক্তি হয়, জনগণের নিরাপত্তা কোথায়? মন্ত্রণালয়ের ফাইল মন্ত্রণালয়ের বাহিরে কিভাবে আসে, আমি এটা সরকারের কাছে জানতে চাই। নাম্বার 2, আমি খুব স্পষ্ট করে বলতে চাই, সরকার যদি আমার নিরাপত্তার কথা চিন্তা করে আমাকে লন্ডনে পাঠানোর ব্যবস্থা করে, এই সৎ উদ্দেশ্য থেকেই যদি প্রজ্ঞাপন জারি করা হয়, আমি সরকারকে ধন্যবাদ জানাই। আর যদি সরকার ওসমান হাদি হত্যার বিচারকে অন্যদিকে নিয়ে যেতে চায়, হত্যার বিনিময়ে ভাইকে চাকরি দিয়ে জনগণকে বুঝ দিতে চায়, ইন্টেনশনালি যদি বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার আশ্রয় সরকার নিয়ে থাকে, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি আমার এই সরকারি চাকরি। আর যদি সরকার আমার নিরাপত্তার কথা চিন্তা করে, তারা যদি মনে করে বাংলাদেশে আমার নিরাপত্তা দেওয়া সম্ভব হচ্ছে না, আমাকে তারা নিরাপত্তার জন্য দেশের বাহিরে নিয়ে যেতে চাচ্ছে, আমি আবারও সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই, শুধু আমাকে নিরাপত্তা দিলেই হবে না, আপনারা ইনসাফের রাষ্ট্র কায়েম করেন, 18 কোটি জনগণের নিরাপত্তা কায়েম করেন। নিরাপদ বাংলাদেশ তৈরি করলে আমরা সবাই বাংলাদেশে থাকতে পারবো, অনিরাপদ বাংলাদেশে আমরা কেউই সেফ না। আমি ডক্টর ইউনূস স্যারকে আপনাদের মাধ্যমে সর্বশেষ একটা আহ্বান জানাতে চাই, যদি ওসমান হাদির পরিবার, ইনকিলাব মঞ্চের ভাইদের আপনি নিরাপত্তা দিতে পারেন, নিরাপত্তা দেন। আর যদি নিরাপত্তা দিতে না পারেন, এটা আমি আমার ব্যক্তিগত আহ্বান জানাচ্ছি, ওসমান হাদির সন্তান, আমাদের 3 ভাইয়ের একটাই ছেলে ওসমান হাদির সন্তান এবং আমাকে নিরাপদ বসবাস করতে পারি পৃথিবীর যে প্রান্তে হোক, খুব।